সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে Milon Telefilm-এর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা বিভিন্ন দেশ এবং বিভিন্ন স্থানে ভ্রমণ করব, সেই দৃশ্যগুলো আপনাদের সামনে আমরা নিয়ে আসব এবং কোথায় গেলে কত টাকা খরচ হবে, কি কি দৃশ্য আপনারা দেখতে পারবেন তার পুরাটাই দেখাবো। ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। আমরা এখন এসেছি কলকাতার ইকো রিসোর্টে। ইকো রিসোর্টটি পুরাতন কলকাতা থেকে 1.5 ঘন্টার পথ, মাত্র 21 টাকা ভাড়া দিয়েই আপনারা চলে আসতে পারবেন নতুন কলকাতার দিকে। বিভিন্ন রকম প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই পার্কটি। আমি যে দিঘির পাড় দিয়ে হেঁটে চলেছি সেই দিঘিটা দেখতে অপরূপ সুন্দর। এখানে ট্রেন রয়েছে, সেখানে পার্কের বিভিন্ন দর্শনার্থীরা এই ট্রেনে উঠে ভ্রমণ করছে, বিভিন্ন স্পটগুলো ঘুরে দেখছে। বাচ্চাদের জন্য রয়েছে সাইকেল, তারা সাইকেল নিয়ে পুরা পার্ক ঘুরে ঘুরে দেখছে। এই বাসগুলো দেখতে স্বাভাবিক মনে হলেও এর বিশেষ কিছু কার্যকারিতা রয়েছে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।